balaram avator এর কাহিনী। চিরকাল সুখ কোথাও বিরাজ করে না। রামচন্দ্রের অবর্তমানে অযোধ্যায় বেড়ে গেল স্বেচ্ছাচারিতা। প্রজাদের দুঃখ দুর্দশার অন্ত রইল না। অনাচার ও পাপাচারে দেশ ভরে গেল। পণ্ডিত ও ধার্মিকেরাও সেই পাপাচার থেকে রেহাই পেলেন না। এ সময় পাপের বিনাশ ঘটাতে স্বয়ং শ্রীহরি বলরামকে নিয়ে ব্রজধামে এসে উপনীত হলেন। ভোজবংশে শক্তিশালী রাজা আহুকের দুই পুত্র উগ্রসেন ও দেবক। উগ্রসেনের পুত্র কংস অত্যন্ত দুরাচারী। দেবকের কন্যা দেবকী, তার স্বামীর নাম বাসুদেব, তিনি সুরসেনের পুত্র। কংস বর কনের রথের সারথি হলেন। এ সময় আকাশবাণী শোনা গেল, দেবকীর অষ্টম গর্ভের সন্তান কংসের প্রাণহন্তারক হবে। সেই দৈববাণী শুনে কংস ক্ষেপে গেলেন। তিনি দেবকীকে হত্যা করতে উদ্যত হলেন। বাসুদেব বহু চেষ্টা করে স্ত্রীকে কংসের হাত থেকে রক্ষা করলেন। কংস তাদের বন্দী করে কারাগারে নিক্ষেপ করলেন। বাসুদেব তার প্রতিশ্রুতি মতো দেবকীর গর্ভে প্রতিটি সন্তানকে কংসের হাতে তুলে দিলেন। এইভাবে দেবকীর 6টি সন্তান বিনাশ ঘটল। দেবকী সপ্তমবারের জন্য গর্ভবতী হল। ভগবানের ইচ্ছায় দেবী যোগমায়া দেবকীর সেই গর্ভ আকর্ষণ করে বাসুদেবের অন্য পত্নী রোহিণীর গর্ভে প্রবিষ্ট করালেন। রোহিণী সেই পুত্রের জন্ম দিলেন। গর্গাচার্য তার নাম রাখলেন বলরাম। রোহিণী তখন কংসের ভয়ে গোপরাজ নন্দের ঘরে বসবাস করছিলেন। দেবকীর অষ্টম গর্ভজাত সন্তান শ্রীকৃষ্ণ গোকুলে নন্দ ও যশোদার পুত্ররূপে বড় হতে লাগলেন। বলরামও শ্রীকৃষ্ণ দুই ভাই নানা লীলা খেলার মাধ্যমে ব্রজবাসীদের মুগ্ধ করতে লাগলেন। বড় হয়ে তারা গেলেন গোচারণে। অনেক গোপ বালক তাদের সখা হলো। কৃষ্ণ ও বলরামকে হত্যা করার জন্য কংস প্রলম্ব নামে এক দানবকে পাঠালো। সখারূপে সে ঢুকে পড়ল গোপ বালকদের সঙ্গে। দুপক্ষের খেলা শুরু হলো। এক পক্ষ বলরাম ও তার সাথীরা, অন্য পক্ষে কৃষ্ণ ও তার সখীরা।
দানব প্রলম্ব ছিল কৃষ্ণের পক্ষে। কৃষ্ণের দল হেরে গেল, এখন বিজিত দলকে মাথায় নিয়ে নাচতে হবে। প্রলম্ব এগিয়ে এসে বলরামকে মাথায় নিয়ে মথুরার দিকে পা বাড়ালো। balaram বুঝতে পারলেন এ নির্ঘাত কোনো অসুর। পা দিয়ে সজোরে মারলেন এক লাথি। প্রলম্বাসুর সেখানেই অক্কা পেল। শ্রীকৃষ্ণ বলরামকে হত্যা করতে এ পর্যন্ত কংসকে অনেক রাক্ষস অসুরদের পাঠিয়েছিলেন, কিন্তু কেউই কাজ শেষ করে ফিরে আসতে পারেননি, বরং প্রাণ দিয়েছে। তাই কংস ঠিক করলেন তিনি দেবকীকে আর বাঁচিয়ে রাখবেন না। খঙ্গ উঁচিয়ে ধরে ছুটে গেলেন কারাগারে। দেবকীকে লক্ষ্য করে খঙ্গ তুলতেই balaram অত্যন্ত রূপে হাজার ফনা বিস্তার করে ভীষণ শব্দে গর্জন করতে লাগলেন। তার চোখ দুটি দিয়ে আগুনের গোলা বেরিয়ে এলো। কংস ভয়ে কারাগার থেকে ছুটে পালিয়ে গেলেন। balaram আসলে অনন্তদেব, তিনি সর্বদা শ্রীহরির পাশে থেকেছেন। ত্রেতা যুগে রামের পাশে ছিলেন লক্ষ্মণ হয়ে, দ্বাপরে কৃষ্ণের দাদা balaram আর কলিতে হাড়াই পণ্ডিতের পুত্ররূপে নিত্যানন্দ হয়ে নিমাইয়ের পাশে থেকেছেন। কৃষ্ণ বলরামের উপস্থিতিতে বৃন্দাবন সর্বদা আনন্দের ধারা প্রবাহিত হচ্ছে। এদিকে কংস কৃষ্ণ নিধনের জন্য চিন্তা করছেন। অবশেষে নারদের পরামর্শে তিনি কৃষ্ণ ও বলরামকে মথুরায় ডেকে পাঠালেন। কৃষ্ণ কংসের সেই আয়গব নামে ধনুকটিকে অনায়াসে ভেঙে ফেললেন। কুবলয় বীর নামে এক মত্ত হাতিকে পাঠানো হলো দুই ভাইকে নিধন করতে। দুই ভাই হাতিকে মেরে তার দাঁত দুটো উপড়ে নিল। এবার নানুকের সঙ্গে কৃষ্ণ আর মুষ্টিকের সঙ্গে বলরামের মল্লযুদ্ধ শুরু হলো। দুই মল্লবীর দুই ভাইয়ের হাতে প্রাণ দিল। এবার কংসকে বিনাশ করা হলো। বাসুদেব ও দেবকীকে কারামুক্ত করা হলো। মথুরার রাজা হলেন উগ্রসেন। দুই ভাই তাকে রাজকাজে সাহায্য করলেন। তারা গেলেন অবন্তী নগরে। সান্দীপানি মুনির কাছে বিদ্যাশিক্ষা লাভ করে ফিরে এলেন। জরাসন্ধকে পরাজিত করে এলেন দ্বারকায়। ত্রেতাযুগের রাজ্যের রাজা রৈবতকের কন্যা রেবতী উপযুক্ত পাত্র উদ্দেশ্যে ব্রহ্মার শরণাপন্ন হয়ে তপস্যা করছিলেন। ব্রহ্মা তুষ্ট হয়ে তাকে বর দিয়েছিলেন দ্বাপর যুগে দ্বারকার balaram হবে। তার উপযুক্ত স্বামী রাজা রৈবর্ত কন্যা রেবতাকে নিয়ে দ্বারকায় এলেন। ত্রেতা যুগের মানুষেরা ছিল 14 হাত লম্বা, বিশাল আকারের লোক দেখে দ্বারকাবাসীরা ভীত হল। তারা কৃষ্ণ বলরামের কাছে ছুটে এলো। রাজা তাদের কাছে সব কথা খুলে বললেন এবং ব্রহ্মার বরানুসারে রৈবতীর সাথে বলরামের বিয়ে হলো। যেহেতু রেবতী উচ্চতায় অনেক লম্বা ছিলেন, তাই লাঙলের দ্বারা তার নিজের উচ্চতা সমান করে দিলেন। দ্বাপর যুগে মানুষেরা ছিল 7 হাত লম্বা, আর সত্যযুগে তাদের উচ্চতা ছিল 21 হাত। অনেকদিন পর balaram বৃন্দাবনে এলেন। নন্দ ও যশোদাকে প্রণাম করলেন, শ্রীকৃষ্ণের খবর জানালেন। গোপীদের সাথে তিনি রাসলীলায় মেতে উঠলেন। জলকেলি করার জন্য যমুনার ডাক পড়ল। balaram অন্য খেলায় মত্ত থাকাতে যমুনা ফিরে যেতে উদ্যত হলো। তখন balaram লাঙলের সাহায্যে তাকে আকর্ষণ করল। তারপর তারা জলকেলি করলেন। কিছুদিন বৃন্দাবনে কাটিয়ে balaram ফিরে এলেন দ্বারকায়। কৃষ্ণের পুত্র শাম্ব দুর্যোধনের কন্যা লক্ষণাকে হরণ করা কালে বন্দী হলেন। balaram এই খবর পেয়ে গদা নিয়ে ছুটে গেলেন। বলরামের শক্তির কাছে হার স্বীকার করে দুর্যোধন নিজের কন্যা ও শাম্বকে তাদের হাতে তুলে দিলেন। কুরু পাণ্ডবদের যুদ্ধেও রোধের জন্য কৃষ্ণ অনেক চেষ্টা করলেন, কিন্তু বিফল হলেন। মনের দুঃখে balaram তীর্থযাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। তিনি এলেন নৈমিষারণ্যে। সেখানে লোমহর্ষক মুনি শৌনকাদি 60,000 ঋষির সামনে বসে পুরাণ কাহিনী ব্যক্ত করছিলেন। বলরামকে দেখে সকলে উঠে দাঁড়ালো, প্রণাম করল, কেবল লোমহর্ষ মুনিবাদে। অপমানে balaram একটি কুশের অগ্রদ দ্বারা মুনির মাথাটি কেটে ফেললেন। নৈমিষারণ্যে এক অসুরের উপদ্রব চলছিল। বল্লাসুরকে বিনাশ করে balaram সেখানে শান্তির বাতাবরণ ফিরিয়ে আনলেন। কৌশিক প্রয়াগ ইত্যাদি তীর্থস্থান ঘুরে প্রভাসে এসে তিনি শুনলেন কুরুক্ষেত্রের যুদ্ধ প্রচণ্ডভাবে শুরু হয়ে গেছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।